আপনাদের সকলকে বলেছিলাম যে ট্রেনটা আসবে এখনই, আসার সাথে সাথে কিন্তু আপনাদেরকে ক্যামেরা বন্ধ করা হবে এবং ট্রেনটাকে দেখানো হবে। যারা যারা
চৌধুরী জাফরুল্লাহ শারাফাত ওরফে হালিম সর্দার, না চৌধুরী জাফরুল্লাহ শারাফাত ওরফে হালিম সর্দার।
চৌধুরী, আপনারা দেখেন আমি কিন্তু ট্রেনটাকে ক্যামেরা বন্দি করে ফেলছি। অনেক মানুষ কিন্তু ট্রেনের উপর উঠেছে, তারা কিন্তু নাচে গানে ট্রেনটাকে ভ্রমণ করতেছে।
হালিম ভাইরে কইলাম নল
আপনারা দেখেন যে অধিকাংশ বাচ্চা কাচ্চা তারা কিন্তু ট্রেনের উপরে বসা, দারুণ একটা মুভমেন্ট, এক্সাইটেড মুভমেন্ট, তারা আমাদেরকে ইশারা দিচ্ছে। দেখেন দেখেন সবাই কিন্তু খুশি, সবাই কিন্তু খুশি। দেখেন সবাই কিন্তু উষ্ণ অভ্যর্থনা, দারুণ। এক ট্রেনে প্রায় বহুত মানুষের সমাগম কিন্তু রয়েছে। Wow, lot of man. যে অবস্থা দেখা যাচ্ছে তাতে অর্ধেক মানুষ মনে হয় টিকিট ছাড়া। ট্রেনটা কিন্তু শেষ হয়ে গেল।
কি ট্রেন নাম কি রে?
ধন্যবাদ সকলকে।
এসে বকে নাই।